আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে মদ, বিড়ি, সিগারেটের চেয়েও চিনি ক্ষতিকর। চলুন বিস্তারিত জানানোর চেষ্টা করি। মদ, বিড়ি, সিগারেট খেতে সবসময় বারণ করা হয়, নিষেধ করা হয়, কারণ এগুলো সুস্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এমনকি সিনেমা দেখতে গেলেও তামাক না খাওয়ার বিজ্ঞাপন দেওয়া হয়, লেখা থাকে যে এগুলো খেলে বিষ পান, তারপরও মানুষ খেয়ে থাকে, ক্ষতি হচ্ছে তারপরও জেনে মানুষ বিড়ি, সিগারেট, মদ খেয়ে থাকে। এখন আপনাদের জানানোর চেষ্টা করব যে চিনি কেন ক্ষতিকর। একটি গবেষণায় দেখা গেছে যে শারীরিকভাবে ফিট থাকার রহস্য এক বিশেষজ্ঞ জানান, সেখানে তিনি বলেন আমাদের শরীরের জন্য সবথেকে বড় ক্ষতিকর হচ্ছে চিনি। এটি বিষের মতো কাজ করে। চিনি চেয়ে মদ খাওয়া বা তামাক নেওয়া ভালো, সব কিছুই চিনির চেয়ে ভালো। এখন আপনাদের জানানোর চেষ্টা করব যে চিনি খেলে যেসব সমস্যা দেখা দিতে পারে। শরীরে ফ্যাট জমে। চিনি খেলে তলপেট, চিবুক, হাত ও পায়ের পেশিসহ শরীরের বিভিন্ন অংশে ফ্যাট জমতে শুরু করে, ফলে শরীর খুব দ্রুত মোটা হয়ে যায়। অতিরিক্ত ফ্যাট জমে গেলে রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। যদি দৈনিক চিনি থেকে 150 ক্যালোরি গ্রহণ করা হয় তাহলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায় প্রায় 1.1%। এছাড়া যারা ডায়াবেটিসের আক্রান্ত তাদের জন্য চিনি অত্যন্ত ক্ষতিকর। লিভারের ক্ষতি। অতিরিক্ত চিনি খেলে লিভারের চারপাশে অতিরিক্ত চর্বির স্তর তৈরি হয়, ফলে লিভারের কার্যক্ষমতা কমে যায়। রক্ত চলাচলে বাধা। শরীরে রক্ত চলাচলের বা ধমনির দেয়ালে পুরুত্ব বাড়িয়ে দিতে পারে চিনি, ফলে রক্ত স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না এবং রক্তচাপ বেড়ে যায়।
স্মৃতিশক্তি কমিয়ে দেয়। চিনির কারণে আলঝাইমার্সের মতো রোগ দেখা দেয় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে চিনি। বিষণ্ণতা, অতিরিক্ত চিনি খেলে বিষণ্ণতা তৈরি হয়। শরীরের সবসময় ক্লান্ত লাগে, শরীরটা সবসময় কী লাগে? ক্লান্ত লাগে। হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। বেশি মাত্রায় চিনি খেলে রক্তের প্রবাহ পরিবর্তিত হয়, ফলে হার্ট অ্যাটাক বা হার্ট ফেল হওয়ার আশঙ্কাও বহুগুণ বেড়ে যায়। ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ক্যান্সারের আক্রান্ত ব্যক্তিদের আয়ু কমিয়ে দেয় চিনি। এছাড়া চিনি বেশি খেলে ক্যান্সারের প্রবণতাও বৃদ্ধি পায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে চিনি মানবদেহের জন্য কতটা ক্ষতিকর। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।